নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো মটরসুটি দিয়ে আলু পোস্ত। আলু পোস্তটা এমন কিছু নতুন রেসিপি নয়, প্রতিটা বাড়িতেই সপ্তাহে কম করে একদিনও হয়ে থাকে। তাই আমি কীরকম করে এটা বানিয়েছি সেটাই দেখাচ্ছি। ওখানে আমি আলু নিয়েছি পাঁচশো গ্রামের মতো, সেটা একটু পাতলা করে কেটে রেখেছি। এখানে আছে দুটো বড় সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে আছে তিনটে মিডিয়াম সাইজের টমেটো। এখানে আছে এক কাপ ছাড়ানো মটরশুঁটি বা কড়াইশুঁটি। এখানে আছে চার চামচ পোস্ত। পোস্তটা কমিয়ে নিলেও পারেন, তিন চামচ নিলেও কোনো অসুবিধা হবে না। এরপর আলুগুলো আমি একটা পাত্রে আমাদের কুকারে নিয়ে নেব। প্রথমে এগুলোকে সেদ্ধ করে নেব। মটরশুঁটিও দিয়ে দিলাম। এরপরে এখানে পেঁয়াজ যেটা রেখেছিলাম সেটার তিন ভাগের দু ভাগ এখানে ব্যবহার করব, আর এক ভাগ রেখে দেবো, ওটা আমি পেস্ট করব। এরপরে এখানে অবশ্যই নুন দেব, হলুদ যেন কোনোভাবেই না পড়ে বা অন্য কোনো মশলাও যেন না পড়ে। নুন দিয়ে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা এমন দেবো যেন আমাদের আলু মটরশুঁটি এগুলো যেন একটু ডুবো ডুবো হয়ে থাকে। খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে জলের পরিমাণটা, ঝোলের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এরপরে এটাকে দুটো সিটি দিলেই কিন্তু যথেষ্ট হয়ে যাবে। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, সেখানে আমি নিয়ে নেব পেঁয়াজ। যে একটু পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজটা নিয়ে নিলাম। আর নেব আমাদের আমাদের টমেটোগুলো, এবং এটা একটা পেস্ট বানিয়ে নেব। এরপর আমি কড়াইয়ে নিয়ে নেব সরষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ভালো মতো সরষের তেল যদি ব্যবহার করেন খুব ভালো মতো গরম করবেন। তারপরে যে পেস্টটা বানালাম সেটা এখানে দিয়ে দেবেন। এরপর কিছুক্ষণ নাড়িয়ে যখন টমেটো এবং পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাবে তখনই কিন্তু পোস্ত বাটাটা ব্যবহার করবেন। যদি তেলের পরিমাণটা আপনাদের মনে হয় অনেকটা বেশি, তেলের পরিমাণটা নিজেদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর এটা মিশিয়ে দেওয়ার পরে অবশ্যই এখানে নুন দিতে ভুলবেন না। নুন একটু দিয়ে দেবেন, তাহলে আমাদের যে পোস্তটা সেটা কিন্তু ছানা কাটা ছানা কাটা হয়ে যাবে না, এটা কিন্তু একেবারে মসৃণ হয়ে থাকবে। এরপর এটা মিডিয়াম হিটে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না এর টেক্সচারটা পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখুন এই টেক্সচারটা, দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। এই সময় আমরা এখানে আমরা যে আলু মটরশুঁটি সেদ্ধ করে রেখেছি সেটা এখানে ঢেলে দেবো। যাদের বাড়িতে কুকার নেই তারা অন্য একটা পাত্রে আলুটা সেদ্ধ করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। এরপরে এটা সুন্দর করে আমাদের পোস্তর সঙ্গে মিশিয়ে দেবেন। এর গন্ধটা কিন্তু খুবই ভালো থাকে। এটা ভাববেন না যে পোস্তর গন্ধ থাকবে না বা খেতে ভালো লাগবে না, অসাধারণ খেতে লাগে। একবার বানানোর অনুরোধ রইল। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে এরকম দশ মিনিটের রেসিপি অনেক আছে। এটা খুব বেশি হলে আপনাকে কাটা মানে সবজি কাটার পরে দশ মিনিট লাগবে, এর বেশি লাগার কথা নয়।
দেখুন, মিশিয়ে নেওয়ার পরে এটাকে দুই থেকে তিন মিনিট ফোটাবেন। তারপরে এখানে দিয়ে দেবেন হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। হ্যাঁ, ঠিক শুনেছেন, এটা কিন্তু ভাজা জিরে গুঁড়ো। এভাবে কোনোভাবে এটা কিন্তু কাঁচা জিরে গুঁড়ো দেওয়া যাবে না। ভাজা জিরে গুঁড়ো দেওয়ার পরে এটাকে খুব বেশিক্ষণ আমরা ফোটাবো না, মাত্র এক মিনিট। এক মিনিটে ভাজা জিরে গুঁড়ো দিলাম। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যদি ঝাল পছন্দ করেন তাহলে আগেও দিয়ে দিতে পারেন। আমি ঝালটা চাই না, শুধু এর গন্ধটা চাই, তাই জন্য একটু পরে দিলাম। এরপরে নামানোর আগে আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমরা এটাকে বেশি ফোটাবো না, তাই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম এবং এটাকে ঢাকা দিয়ে দেবো। তাহলে আমাদের রেডি হয়ে গেল মাত্র দশ মিনিটে আলু পোস্ত। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে করবেন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আমি কিন্তু সবাইকে রিপ্লাই দিয়ে থাকি। আবারও বলছি, আমার চ্যানেলে অনেক এরকম দশ মিনিটের বা মশলা ছাড়া কম মশলার অনেক রেসিপি আছে, অনেক ভালো ভালো চিকেনের রেসিপিও আছে, যদি চান দেখে নিতে পারেন। নামানোর আগে আমি একটুকু ফুটিয়ে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তাহলে দেখা হচ্ছে অন্য রেসিপিতে।